হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে আমাদেরকে কিছু পাঞ্জাবি দেখান তো।
জি ভাই, এই যে দেখেন আপনাদের সামনেই শো করা সিকোয়েন্সি নিউ ডিজাইন।
গাইস দেখতে পাচ্ছেন এই যে একটা সিকোয়েন্সির পাঞ্জাবি, নিউ ডিজাইন। এটা কি? জি দেখতে পাচ্ছেন। এটার প্রাইস কত?
এর প্রাইসটা 2700 টাকা।
2700,
জি, এটা ডিসকাউন্টে আমরা বিক্রি করতেছি 2500 টাকা।
2500 টাকা ডিসকাউন্টে।
জি জি, এটা একদম নিউ কোয়ালিটি,
নিউ কালেকশন এটা একবারে।
একদম নিউ কালেকশন।
গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা পাঞ্জাবি।
আপনারা যে কোনো সময় চাইলে।
এটার মধ্যে কালার কয়টা আছে?
এর মধ্যে কালার্স আছে 3 থেকে 4টা।
3 থেকে 4টা। গাইস দেখতে পাচ্ছেন এই যে একটা কালার,
এই যে একটা কালার, এই যে একটা কালার,
এই যে একটা কালার গোল্ডেন কালার,
একটু ডিপের মধ্যে আকাশ কালার।
এই যে একটা ডিপ আকাশি। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। বা আপনি শপের ইয়াটা
আমাদের শপের ঠিকানাটা হচ্ছে মাওনা চৌরাস্তা ইকবালি টাওয়ার মাস্টার নিচের তলা, বিগ বাজার।
বিগ বাজার
তো আপনারা যে কোনো টাইমে রাত 10টা সকাল 10টা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে।
খোলা থাকে,
তো এর মধ্যে আপনারা যে কোনো টাইমে আসতে পারেন, সমস্যা নেই।
আসতে হবে। আর কি কালেকশন আছে পাঞ্জাবি?
পাঞ্জাবির আরেক কালেকশন আছে লোগা, এটা কালেকশন খুব কম স্বল্প পরিমাণে আরেকটা পাঞ্জাবি আছে। তো আমরা এটা জাস্টের মাল, ওটা বিন্দুর মধ্যেও পাইবেন, আমাদের এনেও পাইবেন। বিন্দুর মধ্যে আপনারা পাইতেছেন প্রায় 50% ডিসকাউন্ট এখন বর্তমানে, কিন্তু ওইটা আপনাদের কাছে তাও বিক্রি হইতেছে 2100-2200 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের এখানে জাস্টের মাল জাস্ট আমরা বেচতেছি 1500 টাকা।
1500 টাকা।
জি, এই যে দেখেন একদম বিন্দু থেকে ওইখানে জাস্ট মনে করেন বিন্দুর লোগোটা বসায় তারা।
গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু হ্যাঁ হ্যাঁ মানে বিন্দুর বানায় এলায়।
জি, আর আমাদের এখানে একদম অরিজিনাল কাপড়, সিনি ফিনিশিং সব সুদ্ধা, ওটা আমাদের ডাইরেক্ট।
এই যে দেখতে পাচ্ছেন খুব রিজনেবল প্রাইসে দিচ্ছে ভাইয়েরা। কালেকশন গুলা অনেক সুন্দর, কাপড়টা অনেক সফট, পরতে আরাম আছে। ভাই এটা প্রাইস?
এর প্রাইসটা পড়তেছে 10% ডিসকাউন্ট হিসাবে আমরা বিক্রি করতেছি মনে করেন 1400-1500 টাকা।
হ্যাঁ 1400-1500 টাকা।
জি, এমনি যদি আপনারা বাইরে থেকে আরো কিনেন তাহলে এটার দাম পড়তেছে 2600-2700 টাকা।
হ্যাঁ 2600-2700 টাকা।
জি,
ভাই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালেকশন। তারপর আর কি আছে ভাই?
আর মধ্যে আরেকটা আছে নর্মালের মধ্যে, এই যে দেখাই, এই দেখেন নর্মালের মধ্যে এই যে একটা কালেকশন,
দুর্দান্ত আরেকটা কালেকশন, কালারটা অনেক সুন্দর,
একদম
নীল কালার, ইউনিক।
Unique design.
এটা প্রাইস কত?
এটার প্রাইস একদম আমরা স্বল্প পরিমাণে একদম দিতেছি আপনাদের কাছে।
হ্যাঁ
প্রাইসটা পড়তেছে ধরেন 2650 টাকা। এটা আমরা একদম ডিসকাউন্ট 20% এটার মধ্যে আমরা ইউজ করতেছি।
দিচ্ছেন, এটার মধ্যে ডিসকাউন্ট 20%।
জি জি,
গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পাঞ্জাবিটার কাপড়টা অনেক সুন্দর। এটার মধ্যে কালার কয়টা আছে?
অনেক সুন্দর। এর মধ্যে কালার্স আছে দেখাই,
গাইস দেখতে পাচ্ছেন এটা, এই যে একটা কালার,
এই যে একটা কালার, তারপরে এই যে আরেকটা কালার,
এই যে একটা, এই যে আরেকটা
ইউনিক ডিজাইন।
ইউনিক ডিজাইন। এই যে কাপড়গুলো অনেক সফট।
তারপরে এই যে আরেকটা ডিজাইন।
এই যে আরেকটা, এটা হচ্ছে নতুন ডিজাইন।
জি,
এটা প্রাইস
প্রাইসটা একদম আপনাদের একদম পুরো আপনারা স্বল্প পরিমাণে কিনতে পারবেন।
আগুন অফার,
এটা 1000 টাকা হইলেও আমরা সেল করে দিই।
মাত্র 1000 টাকা।
জি, একদম স্বল্প পরিমাণ,
গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালেকশন, এই যে ইউনিক ডিজাইন, এটা 1000 টাকা।
ইউনিক ডিজাইনটা একদম।
2350 টাকারটা হচ্ছে 1000 টাকায় দিচ্ছে ভাইয়েরা।
আমরা একদম ডিসকাউন্ট 20% 25% করে দিতেছি।
উইন্টারের ডিসকাউন্ট। হ্যাঁ হ্যাঁ
আমাদের বাজারও একদম ডাউনে আছে, তার জন্য আমরা এরকম সেল করতেছি।
হ্যাঁ
দেওয়া যেতেছে। আবার ঈদের সময় তখন আমরা 10% বা 15% ডিসকাউন্ট আপনাদের কাছে শো করতেছি।
হ্যাঁ হ্যাঁ
তো আপনারা যে কোনো টাইমে আমাদের কাছে আইসেন, পাঞ্জাবি যে কোনো পাঞ্জাবি আমরা আমাদের কাছে আছে পাইবেন।
হ্যাঁ হ্যাঁ
আমাদের একদম দেখেন ভরপুর পাঞ্জাবি টাঞ্জাবি সবই আছে।
সব কালেকশনে আছে।
জি
এইগুলো কি সব নিউ কালেকশন?
জি, নিউ কালেকশন।
গাইস দেখতে পাচ্ছেন এই যে এদিকেও আছে ভাইদের পাঞ্জাবি কালেকশন,
আমাদের কাছে জিন্সও আছে, টি শার্ট আছে, শার্ট আছে, আমাদের এখানে এভরিথিং আপনারা সবই পাবেন।
James collection.
জি, জেমস কালেকশন।